ওং শ্রী গণেশায় নমঃ। 2025 নতুন বছরের শুভকামনা বন্ধুরা, নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। আমার হিন্দু ধর্মের জ্যোতিষ ভক্তির উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ 1 জানুয়ারি 2025 বুধবার। আজকের তিথি আজ পৌষ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় 12টা বেজে 9 মিনিট আরম্ভ হবে, 1টা বেজে 27 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বৈকাল 5টা বেজে 26 মিনিট আরম্ভ হবে, সন্ধ্যা 7টা বেজে 1 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশির রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মাতা পিতা চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন ও ভগবান গণেশের দর্শন করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। ভগবান গণেশকে বেসনের লাড্ডুর ভোগ লাগান ও গণপতি অথর্ব শীর্ষ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। ওং ব্রহ্মধায় নমঃ এই মন্ত্রটি জপ করুন ও ভগবান গণেশের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান গণেশকে একটি মিষ্টি পান অর্পণ করুন ও মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নিন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজ ভগবান গণেশের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, লাড্ডুর ভোগ লাগান ও দূর্বা অর্পণ করুন। 21টি না হলে 11টি, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজ এক ঘটি জল নিয়ে ভগবান শিবের মন্দিরে যান ও শিবলিঙ্গে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে।
বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে এলাচ খান ও বুধ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান গণেশকে সিঁদুর অর্পণ করুন ও ওং গং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনার এই উপায়টি করা উচিত। আজ কর্পূরে আরতি করুন ভগবান গণেশের ও বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান গণেশকে গঙ্গার জল দিয়ে স্নান করান, দুধ দেন ও ঘিয়ের প্রদীপ জ্বালান, তারপর বেসনের লাড্ডুর ভোগ লাগান, না হলে মোদকের ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে এই উপায়টি করা উচিত আপনার। মা দুর্গার মন্দিরে 5 ফলের ভোগ লাগান ও নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।